কাকার অবস্থা একবারে ভয়ঙ্কর ভাইরা।
বুঝছেন?
প্রবাসী ভাই, দেশি ভাইয়েরা, কাকার দিকে একটু ফলো রাখবেন সবাই।
প্রবাসী 18 তারিখে আইয়ে, 20 তারিখে আইয়ে, ইয়ো কাকু আমার কাছে আপনি দোয়া করেন, আমি টিয়া পয়সা আপনার না দিতে
কাকার বাড়িতে গেছে, মনে করেন, বাড়িতে যাই মনে করছে কাকার বাইর বেড়ারা টাকা পয়সা কিছু দিব। আসলে ওইখানে যাইও কাকার লাভ হয়নি, টাকা বেশি পায়নি কাকার, টাকা যাই পাচ্ছে, বাচ্চাটাকে যাই তৌফিকি কুলাইছে তাই দিছে কাকার।
এখন
এটা মনে করেন টাকা যেগুলা দিছে, এগুন দিয়ে মনে করেন মলিন হেয়ার পরে মনে করেন আরো কিতা কিতা আনছে কাকা।
ওষুধ আনছি, অন মানে
আর আমিও মনে করেন ফেসবুকেতে টাকা পয়সা এখনো পাইনি, পাইলে আমি দিমু কিছু আল্লাহ বাঁচাইলে কাকারে। আমি কইছি কাকারে দিমু এতিমের দিন, যেদিন হয়।
এখন কাকা সরকারি হাসপাতাল ভর্তি হইলে এরা ওষুধ দেয় না, ট্যাবলেট দুগা খাওয়াই হয়, আর ওষুধ কিনুন লাগা বাইরের থেকে। তো হাসপাতাল যাই বাবা, আমার তো কোনো উপকার হয় না। তো এখন এই অবস্থায় কাকু আছে। যাক, আপনার কাছে আমার অনুরোধ, ব্যাকে আমার জন্য একটু দোয়া করবেন। আর অনেক মানুষ আমার টাকা পয়সা দিছে, আজ 3 বছর পর্যন্ত প্রবাসী যারা আছে, এরা অনেক টাকা পয়সা
প্রবাসী ভাইরা শুনেন, ব্যাক মানুষ কোনো খারাপ হয় না, ঠিক আছে?
বুঝলেন?
বালা খারাপ সবাই আছে। আসলে মনে করেন আমরা একসাথে মনে করেন পোলাপান যেদিন চার পাঁচটা বই, ওই সময় কাকারা আসলে আমরা নিজেতে গরম করি, ঠিক আছে নি? কাকাও মনে করেন বুঝেন হাতে গরম হয়ে যায়।
কাকা ইও অশিক্ষা মানুষ, বালা কথা কইলেও শরীরে অন্যরকম লাগে। তবে যাক কাকা, আপনার কাছে আমার অনুরোধ, আপন থেকে পর বালা, পরের থেকে জঙ্গল বালা। নিজের লোকের থেকে আপনারা প্রবাসী যারা আছেন,
আজকে শতানি করতে আছি না, আজকে শতানি না, এখন থেকে শতানি ভিডিও কমে পাইবেন।
বুঝছেন? এখন
কারণ কাকা মনে করেন অসুস্থ, শতানি করন যাইব না।
এখন আপনার কাছে আমার দোয়া রইল, আর আমাকে দোয়া করবেন। বাবারে, আজ আমি মরি গেলে দুনিয়ার মানুষ কাঁদব, আবার কেউ মরি গেলে একজনও কাঁদত ন। কিল্লাই কয় মাছ আর ব্যবহারে বংশের পরিচয়। আমি গরিব হইতে পারি, খুঁজি খেতে পারি, কিন্তু কেউ থেকে
ভিডিওতে হয়তো কাকারে এরকম দেখতে পারেন, কিন্তু সরাসরি কাকা এরকম না।
বুঝেননি?
ঠিক আছে, না, একটু ওইদিকে যাবেন, ওইদিকে।
সিটারি বাটপারি করি, আল্লাহ যখন আপনার করতে না খায়, কইম বাবা, আমি গরিব মানুষ।
কই খাই?
বিপদ হয়তো এই হিসাবে কিছু টাকা পয়সা দিলে আমি ওষুধ খাই, নগরে দোয়া করি আমি, এই আর কিছু নেই, এটাই আমার লাভ, আপনাকে লাভ এই। আচ্ছা যাক কাকা, অনেক কথা কইছি।
পাইলে কাকারে কিছু সহযোগিতা করবেন, কাকার নাম্বার আমি দিয়ে দিব, সমস্যা নেই।
সালাম আলাইকুম কাকারা।
আর ভিডিওটা
শেয়ার করবেন কাকা, প্রত্যেকের কাছে পৌঁছাইবেন, অনুরোধ।
যেন আপনাদের দোয়ায় কাকার একটু উপকার হয়, চিকিৎসা করার টাকা হয় কাকার।